শুভ্রতায় ভরা, সুগন্ধে ভরা সুন্দর একটা দিন শুরু করলাম আবারও বন্ধুরা। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। আমি ঝুমা চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার গাছটায় সবে গন্ধরাজ ফুল ধরা শুরু করেছে, এত সুন্দর ফুটেছে যে কি বলবো, আর ভিডিও না করে থাকতেও পারছি না। সাথে প্রতিটা গাছের পাতায় পাতায় শিশুর শিশিরের বিন্দু আর কি রয়েছে। ভীষণভাবে কুয়াশা পড়েছিল, আর সারা গাছে সেই কুয়াশার শিশির হয়ে পুরো গাছ ভিজে রয়েছে, ফুলের পাপড়ি, ফুল সমস্ত কিছু ভিজে হয়ে রয়েছে। দেখতে কি ভালো লাগছে দেখুন বন্ধুরা, সাথে এর মিষ্টি সুবাস গন্ধ এত ভালো লাগছে। আর এই যে জবা গাছে জবা ফুলগুলোও ফুটে রয়েছে, খুবই খুবই সুন্দর লাগছে। সমস্ত ফুলগুলো তুলে এই যে এক জায়গায় জড়ো করে নিয়েছি, দেখুন কত ফুল ফুটেছে। আজকের এই পুজো দিতে আমার এত ভালো লাগবে, কারণ যেদিন অনেক ফুল হয় সেদিন আমার পুজো দিতে সত্যি কথা বলতে প্রতিদিনই মন ভক্তি করেই পুজো দিই, কিন্তু ফুল যেদিন হয় সেদিন যেন মনটা আমার আরও বেশি খুশি হয়। আর এই যে ম্যাওটা বসে আছে দেখেছেন ওত পেতে, ওই যে পাখিগুলো রয়েছে এদিক ওদিক খেলা করছে, ওদেরকে ধরবে বলে এইভাবে বসে রয়েছে শিকারির মতন, সুযোগ পেলেই ঝাঁপ কেটে গিয়ে ওদের ধরবে বলে। এখন বাজে সকাল সাতটা, আর এই যে সোনাই উঠে পড়েছে, ওর আজকে পরীক্ষা আছে, পরীক্ষা দিতে যাবে, তো তাই জন্য সকাল সকালই উঠে পড়েছে। আর আমি যে ওকে একটু কর্নফ্লেক্স করে দিই, ও তো জানেনি প্রত্যেকদিন সকালবেলা স্কুলে যাওয়ার আগে দুধ কর্নফ্লেক্স খেয়ে যায়, তো ওটাই ওকে রেডি করে দিই। ওর যেহেতু এক্সাম আছে তো এটাই খেয়ে যাক, এক্সাম দিয়ে তাড়াতাড়ি তো চলে আসে, তো এসে তখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করবে, টিফিন করে রাখবো, তখন খাওয়া দাওয়া করবে। আর আজ তো হচ্ছে হোলির আগের দিন, মানে দোল পূর্ণিমার দিন।
Good morning.
তো আজকের আমার ডিউটি নাইট ডিউটি আছে, সকাল থেকেই বাড়িতে আছি, ওই জন্য সকালবেলাটায় ভাবছি তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কাজ বাজ সেরে, যেহেতু পূর্ণিমা লেগে যাবে তাড়াতাড়ি তাড়াতাড়ি পুজোটার ব্যবস্থা করব।
ও বাবা রে, ওই বাবা রে, আমার বাবা রে। ও বাবা রে, আমার বাবা রে, বাবা।
আর এই যে পাপান দেখুন ঘুম থেকে উঠে চলে এসছে আমার কাছে।
আমারও আজকে ঘুমের নেশাটা যেন ছাড়ছেই না, এত ঘুম পাচ্ছে আর আলস্যি লাগছে কী বলবো। কিন্তু আজকে যেহেতু পূর্ণিমা, আর প্রতিদিনই সকালবেলায় উঠে ঘরের কাজ বাজ না সেরে আর তাড়াতাড়ি করে না মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে সারাক্ষণ আলস্যি কাটতে থাকি, তাহলে কি করে ঘরে লক্ষ্মী বিরাজ করবে বলুন? ঘর সংসারে যদি একটুখানি সকাল সকাল উঠে পরিষ্কার পরিচ্ছন্ন না করি, বাসি বিছানা না তুলি, ঘরের কাজ বাজগুলো না সারতে শুরু করি, যেমন ঘরে লক্ষ্মী বিরাজ করবে না, তেমনি আমার কাজেরও দেরি হয়ে যাবে। মানে আমার ডিউটি যাওয়ার কথা বলছি, সেখানে যেতেও দেরি হয়ে যাবে। তাই চেষ্টা করি অন্তত সকাল সকাল উঠে যাতে কাজগুলো সারা, কিন্তু সেই দেরি হয়েই যায় কোনো না কোনো প্রকারে। আর এই যে পাপান দেখুন কিছুতেই ঘুম ভাঙছে না, ও পাশে শুয়ে আছে। আমি একটুখানি মানে কী বলবো বসেছি এডিট করবো বলে, তার মধ্যেই পাপান এসে শুয়ে পড়েছিল।
জুতো কই? জুতো তোমার ওটা তো আমার জুতো, তোমার জুতো ঘর থেকে পড়েছো ঘর থেকে তোমার জুতো পরেছো।
বিড়ালটাও দেখছিলেন তো পাশে কেমন শুয়ে আছে। তো যাই হোক, ওদিকে সোনাই রেডি হয়ে গেছে স্কুলে যাবে বলে। সোনাই তো স্কুলে বেরিয়ে যাচ্ছে, আর যাওয়ার সময় যেগুলো বলার সেটাই বলছি, যেন ভালোভাবে লেখে, মন দিয়ে লেখে পরীক্ষায়, এদিক ওদিক যেন না মন দেয়, আর লেখাগুলো প্রশ্নগুলো যেন সুন্দর করে লিখে আসে। এইটুখানি তো আমাদের চাওয়া পাওয়া, ওদেরকে পড়াশোনা মানে পড়া যে যাচ্ছে পরীক্ষা দিতে, এটুখানি তো বলতেই হয়। বাচ্চাদের তাহলে মনটাও ভালো লাগে আর লিখতেও মনোযোগ হয়। তো এই যে ম্যাগি খাবে বললো, তাই একটু ম্যাগি করে দিলাম। আর ওদিকে দেখুন কাজের দিদি চলে এসেছে, কাজ করা শুরু করে দিয়েছে। আমি সকাল সকাল বলেছিলাম একটু আসতে, যাতে সকাল সকাল ঘরদোরগুলো মুছে দিলে আমারও কাজ করতে খুব সুবিধে হয়, কারণ অনেক বেলা পর্যন্ত পড়ে থাকলে না কাজ বাজ করতে ভীষণই অসুবিধে হয়। আর ওই যে আলসি হবে হচ্ছে হবে হচ্ছে এরকম একটা হতে থাকে। তো এই দেখুন বাজে এখন প্রায় সাড়ে আটটা, আর আমি এখন স্নান করতে যাই ঝটপট করে।
কি হয়েছে? কি
পাপানের টিফিনটা খাওয়ানো হয়ে গেছে, এটাই একটা শান্তি। আর ওদিকে শ্বশুরমশাইকেও চা ফা সব দিয়ে দিয়েছি।
ভাত খেলে না তো?
এখন যাই ঝটপট করে আগে স্নানটা সেরে নেব, তারপরে বাকি অন্য অন্য কাজ ধীরে সুস্থে রান্নাবান্নাটা হবে।
তুমি মুড়ি খাবে? দাঁড়িয়ে আর দেখতে হবে না, যাও ঘরে বসো গিয়ে যাও।
স্নানটা সেরে ওই যে বললাম না, আজকে যেহেতু পূর্ণিমা, দোল পূর্ণিমা, তো সেই জন্য পুজোটা আগে সেরে নেব।
পেয়ারা খাবে? পেয়ারা কেটে দেবো? খাবে না, হাত খাবে না, দুষ্টুমি করছো, দুষ্টুমি করছো তো, পড়ে যাবি পড়ে যাবি, হাত ছেড়ে গেলে পড়ে যাবি বাবা। উফ বাবা, খাবে না, দুষ্টুমি করছে।
তাই বস বস, ভাত খাইয়ে দি বস।
ভাত খাও ভাত খাও করে ভীষণ বায়না করছিল। যখন একটু ভাত দিলাম খেলো তো নাই, দুষ্টুমি করছিল। যাই হোক, আমার স্নান টান হয়ে গেছে। পাপান ওই যে টিভি দেখছে, দেখুন ওই দেখুন কিভাবে শুয়ে বসে টিভি দেখছে। আর ওই যে খাবারটা এখনও পাশে পড়েই রয়েছে। তো ওগুলো দেখুক, আমার ঝটপট করে আমার স্নানটা হয়ে গেছে। এখন পুজোর জোগাড়জাটি শুরু করে দিই। ঠাকুর থালা বাসনগুলো ধোয়া পালা হয়ে গেছে, আর এদিকে ঠাকুর ঘরও পরিষ্কার করা হয়ে গেছে।
কেন খাবে কেন তুমি?
এবারে পুজোয় বসবো, কিন্তু তার আগে শাড়িটা একটু পরে নেবো।
না, ও খায় না, ওই পেয়ারা
শাড়ি পরে আজকে পুজোটা দেবো ঠিক করেছি।
পেয়ারা দেখ পচা, এখন ভাত খায় না, পেয়ারা খা।
তো আজকে শাড়িটা পরার আর একটা বিশেষ কারণও আছে। পুজো তো যেমন দেবো সেরকম ভাবছি একটু প্রি হোলি শ্যুট করবো, মানে রিলস বানাবো। সবাই দেখছি কি সুন্দর সুন্দর রিলস বানাচ্ছে, আমারই শুধুমাত্র একটু হোলির রিলস বানানো হয়নি। তাই ভাবছি আজকে পুজোটা দিয়ে বা পুজো দেওয়ার আগে একটু হোলির রিলস বানিয়ে নেব। তো এই যে দেখুন, হোলির রিলস বানাতে এখানে দাঁড়িয়ে পড়েছি। দুটো তিনটেই রিলস বানাতে পেরেছি, বেশি বানাতে পারিনি। কারণ হচ্ছে কেউ ধরারও নেই আর কেউ বলারও নেই, করারও নেই। একা একা আর ভালো লাগে বলুন? তার মধ্যে বাড়িতে না আছে মানে কী বলবো পাপ শোনাই, আর না আছে কর্তামশাই। ওদিকে শ্বশুরমশাই আছে, বারবার শুধু দেখছে, আর আমার ভীষণ লজ্জা লাগছে। তো যাই হোক, তার মধ্যেই একটুখানি দু তিনটে রিলস বানালাম। বানাতে বানাতেই আবার চলে এসেছে বাড়িতে লোকজন। লোকজন এসেছে বলতে ওই কর্তামশাইয়ের সাথে কাজের কথা বলতে সব লোকজন চলে এসেছে, সেই জন্য আরও বন্ধ করে দিতে হলো। যাই হোক, ঘরে চলে এসে পুজোর জোগাড় করতে বসে পড়েছি। ওদিকে লোকজনের সাথে কর্তামশাই কথা বলুক, কর্তামশাইও চলে এসেছে। আর আমি এদিকে পুজোর জোগাড় করতে বসে পড়েছি, মানে পুজো করতেই বসে পড়েছি। জোগাড় জাটি তো সব হয়েই রয়েছিল। এখন পুজোটা ঝটপট করে একটু তাড়াতাড়ি করে করে নিই, কারণ বেলাও প্রায় অনেকটাই হয়ে গেছে দেখতে দেখতে। আর পুজোটা দিয়ে আবার রান্না বান্নাও তো বাকি রয়েছে বন্ধুরা। তো সেই জন্য ওই যে আমার কর্তামশাই বসে রয়েছে দেখতেই পেলেন। আর এদিকে পাপান বসে বসে টিভি দেখছে। সোনাই এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি স্কুল থেকে, তবে এবারে চলে আসবে। মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করব বলে ওই যে ঘটে হচ্ছে গিয়ে স্বস্তিক চিহ্ন আর রাম পল্লব দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়েছি। তার মধ্যে এই যে দেখুন সোনাই চলে এসেছে, আর কি পরিমাণে রং মেখে এসেছে দেখুন। স্কুলের বন্ধুরা সবাই মিলে রং মাখিয়েছে ভীষণভাবে। আর স্কুল দিয়েও চলে এসে আর আমাকে দেখাচ্ছে। তা আমি বললাম দাঁড়া দাঁড়া একটুখানি তোর ভিডিওটা করে দেখাই কেমন লাগছে তোকে। দুটো ফটোও তুলে নিয়েছিলাম। তো যাই হোক, ফটো এখানে আবার চলে এলাম পুজোর কাছে। মায়ের ঘরটাও স্থাপন করে দিলাম, মানে মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করে দিলাম। এবার ধীরে ধীরে সবাইকে একটু ফুল মালা পরিয়ে দেবো, বাবা ভোলানাথকে একটু জল ঢালবো, সমস্ত কিছু ধীরে ধীরে সারি।
ফুলমালা দিয়ে সুন্দর করে সাজানো গোছানো হয়ে গেছে। একটু আরতিও করে দিলাম ধূপ ধুনো দিয়ে। আর তারপরে চলে এলাম তুলসী মঞ্চতলায়। তুলসী মঞ্চতলায় তো মা তুলসীর মাথায় জল ঢেলে দিলাম, আর এদিকে একটু প্রসাদ দিয়ে তারপরে মায়ের মানে তুলসী মঞ্চে একটু পুজোটা সেরে নিলাম। তুলসী মঞ্চের আগেই জল ঢালবো সেটা আর করা হয়নি, তো এখন জল ঢেলে নিয়ে মা মানে তুলসী মঞ্চে তারপর একটু পুজো টুজো দিয়ে নিলাম। এখন এই যে দর্শন করে নিন ঠাকুরকে আর ঠাকুরের প্রসাদ সব কিছু ভোগ নিবেদন তো নয়, প্রসাদ নিবেদন করেছি, ফল প্রসাদ। তো যাই হোক, সেই ফল প্রসাদ মিষ্টান্ন একটু সবাই দর্শন করে নিন। আর ঠাকুরকেও কেমন সাজিয়েছি সেটাও অবশ্যই করে জানাবেন। তো যাই হোক, আমার যথাসাধ্য আর কি যেটুখানি পেরেছি সেটুখানি দিয়ে মা মানে ঠাকুরদের সাজিয়েছি। পুজো তো হয়ে গেছে, শঙ্খ বাজালেই না কানটা কেমন খুরখুর করে ওঠে। তো যাই হোক, এখন একটু প্রণাম করে নিই ঠাকুরদের। আর পুজোটা যখন হয়ে গেছে ঝটপট করে এবার রান্নাটা সেরে নেবো। বেলা অনেকটাই হয়েছে, আমাকে রান্না বান্না সেরে নিয়ে আর একটু বিশ্রাম নেব। খাওয়া দাওয়া করে ওদেরকে, সোনাইকে, পাপানকে সবাইকে খেতে দেবো। পাপানের স্নান টানও হয়ে গেছে। তো সব রান্না বান্না সেরে নিই। আর এই দেখুন ও কী করছে, মাছ বের করেছি, ফুলকপি দিয়ে মাছ রান্না করব। আজকের দিনে অবশ্য অনেকেই নিরামিষ খায়, তবে আমাদের আবার অবশ্য নিরামিষের কোনো ব্যাপার নেই।
সিদ্ধ দেবে। শুকনো লঙ্কা দিয়ে দেবে পাশে।
তো এই যে ছাঁচি কুমড়োটা, এটাকে বলা হয় আমরা ছাঁচি কুমড়ো বলি বা ছোটো কুমড়ো, যাই হোক। এটা নিয়ে এসছে বাজার থেকে আজকে টাটকা একদম। এটা সেদ্ধ দেবো, আর এটা সেদ্ধ দিয়ে খেতে না ভীষণ ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তাতে রান্না বান্না সেরে একটু বিশ্রাম নিয়ে নিয়েছিলাম। তখন আর আপনাদের সঙ্গে কথা বলা হয়ে ওঠেনি। এখন এই যে ডিউটি যাওয়ার পথে একটু ভিডিওটা করছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, আবার কালকের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলুন এখন ডিউটিতে ঝটপট করে ঢুকে যাই। আর আজকে যেহেতু পূর্ণিমা, ওই দেখুন পূর্ণিমার চাঁদটা কি সুন্দর জল জল করছে। আর আজকে ন্যাড়া পোড়াও, কিন্তু আমি এতটা রাস্তা এলাম কোথাও একটাও ন্যাড়া পোড়া পুড়তে দেখলাম না, মানে হোলিকা পুড়তে দেখলাম না। তো যাই হোক, চাঁদ মামা দেখতে দেখতে ডিউটিতে ঢুকে যাই। দেখা হচ্ছে কাল সকালে।
সকালে বাড়ি চলে এসেছি, আসার সঙ্গে সঙ্গে কর্তামশাই ডিম টোস্ট বানিয়ে দিয়েছে। তো ডিম টোস্টটা খেয়ে নিলাম, দারুণ লাগছিলো, খিদেও পেয়েছিল। তো একটু ডিম টোস্ট খেয়ে দিয়ে রান্না বান্না সারতে চলে এসেছিলাম। আর রান্না বান্না করতে করতে এই যে ওদেরকে ইয়ে করে দিয়েছি, রং খেলার জন্য আর কি রেডি করে দিয়েছি।
পিচারি, তুই বদমাশি করছিস কেন? পিচারি
এখন যদিও বাজে বেলা ওই সাড়ে বারোটা, আর এতক্ষণ ওরা ঘরেই আটকানো ছিল, মানে কেউই এতক্ষণ কিন্তু খেলতে নামেনি।
চলো চলো চলো, মেরেছি, ফাটেনি তো, ফাটা নেই, দাঁড়াও। আরে দাঁড়া, আমি নিচ্ছি। গাড়ি আসছে বাবা, দৌড়ে রাস্তায় ওই গাড়ি আসছে, গাড়ি গাড়ি গাড়ি। যা, নিজের গায়ে নিজে ফুটালো, নিজের গায়ে তো নিজে ফুটালি, নিজের গায়ে নিজে ফুটায়। হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি। না না, বাইরের ছেলে কেউ না, কারা বাইরের ছেলে ওরা? মারো মারো, জোরে মারো মারো। এ গায়ে মারে না ও।
তো একটু দেরিতে হলেও হোলিটা নানানভাবে ওরা এনজয় করছে। তারপরে গলা শুকিয়ে গেছে, তরমুজ কেটে দিয়েছি। এখন দুই ভাইতে প্রতিযোগিতা শুরু হয়েছে তরমুজ খাওয়া, কে কটা তরমুজের পিস খেতে পারে। মাঝখান থেকে আমিও দুই একটা তুলে নিচ্ছি, তবে পাপান আমাকে খুব বারণ করছে, মা তুমি খাবে না, ও আর ওর দাদাই খাবে। তো যাই হোক, ওরাও খাচ্ছে, আমিও খাচ্ছি, দুজনে তো আর খেতে পারবে না। তো তো খেয়ে দিয়ে নিয়ে আবার একটুখানি হোলি খেলতে বেরানো হবে। এটা যদিও হোলির দিন কিন্তু। তো যাই হোক, এই যে আমিও রান্না বান্না সেরে রেডি হয়ে গিয়েছি রং খেলতে বেরোবো বলে।
তোকে মাখিয়ে দিই। চ। ও কিভাবে ছুটে চলে গেল ওদিকে? তুই চলে গেলি কেন ওদিকে? ছুটে গাড়ি আসছে না জোরে জোরে। এই ছেলেটা দাঁড়া ওখানে, গাড়ি আসছে, দাঁড়াবি ওখানে। আয়, হাত ধর, চলে। এই দেখ।
চলে এসেছি পাশের বাড়িতে রং খেলতে, কিন্তু ওদের দেখছি গ্রিলে দরজা দেওয়া, তালা মারা। তো বাইরে বেরিয়ে সবাইকে দেখতে পেলাম, ওরা ওদিক থেকে আসছিলো। ওরা অলরেডি অনেকক্ষণ রং খেলা শুরু করে দিয়েছে। দূর থেকে রং টং খেলে যে বাড়ির দিকেই আসছিলো, আমাকে দেখে ডাক মানে দেখে ডেকেছে। তো এই যে ওদের সাথে একটু রং টং খেলে নিচ্ছি, চলুন।
হ্যাঁ,
Happy Holi, happy Holi, happy Holi.
এই তুই শোন এদিকে। এই মেয়ে ওখানে।
হ্যাঁ, হ্যাপি হোলি।
ও হোলি করবে, হোলি করবে না। হ্যাপি হোলি। কোথায় আছো তোমরা সবাই? চল আয় বাবা, এই ভাই ভাই আয় বাবা। পারি না, আর আমার আজকে দেরিও হয়ে গেছে। এই নাইট করে করে এসে না, এই রান্না বান্না সারতে সারতে দেরি হয়ে গেল। এই দেখো বন্ধুরা, হাই, সবাই আমরা খেলতে বসেছি।
বন্ধুরা, আজকে আমরা হোলির দিনকে সবাই একসঙ্গে বেরিয়েছি, তোমরা আনন্দ করো, আমরা আনন্দ করছি।
সবাই দেখো আমরা খেলতে বসেছি, সব আমার পাড়া প্রতিবেশী সবাই।
হ্যাঁ, এরা সব একদম এর হান্ড্রেড কে, এর দুশো কে, রাতে খাসির মাংস, একদম।
রাতে খাসির মাংস। এখন এখন কি এখন কি বাংলাটা কি ঠান্ডা না গরম? রাতের বেলা সবাইকে খাসির মাংস, সবার ইনভাইট রইলো, সবাই চলে আসবে।
ওকে ওকে ওকে।
কি করবো? ও বাবা, আমার ছোটটাকে দেখো, সে দৌড়াচ্ছে। ওই দেখো, সে মাখবে না রং, তাই জন্য সে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। কি করছে দেখো।
তো রং খেলা মোটামুটি শেষের দিকে, আর বাড়িতে এসে রং খেলে একটু রিলস বানাবো না তা কখনো হয় বলুন বন্ধুরা। তো দাঁড়িয়ে পড়েছি, একটু রিলস বানাচ্ছি, এই ভিডিওগুলো সোনাই করে দিচ্ছে। যাই হোক, এই যে ভিডিওগুলো করেছি এর বেশ একটা শর্ট রিলস আমি ছেড়েছি ইউটিউব ফেসবুক দুটো চ্যানেলে, তো কেমন লেগেছে আপনাদের জানাবেন দেখে। আর এই যে দেখুন পাপান সোনাইয়ের এই একটা নতুন আর কি মজা পেয়েছে তো আবিরগুলোকে ওড়ানোর জন্য, কিন্তু বেশ ভালোও লাগছে, আমারও বেশ ভালো লাগছে। এর আগে হলুদ আবিরটা উড়িয়েছিল, খুব ভালো লেগেছিলো। এখন আবার গোলাপি আবিরগুলোকে একই পদ্ধতিতে ওড়ানোর চেষ্টা করছে, তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে বন্ধুরা। যাই হোক, ওর এগুলো হয়ে গেছে, আর আমারও বেশ কয়েকটা রিলস বানানোর মতন ভিডিও করে নিয়েছি। এখন যাই স্নান করব, তার আগে এই যে পাপান সোনাই ওর বাবাকে তারপর দাদাইকে সবাইকে পায়ে আবির দিচ্ছে, আর সেটা আর পুরো তুলতে পারিনি, আমিও দিয়েছি আবির। তবে প্রথম থেকে কর্তামশাইকে খেলায় নিইনি, কারণ ওর আজকে বাড়িতে একটা ছোট্ট রান্নার কাজ রয়েছে, সেই জন্য আর ওকে বেশি রং আবির মাখাইনি, তাহলে রান্না করতে তো অসুবিধা হবে, সেই জন্য বন্ধুরা। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের আর একটা ব্লগে। আশা করি আপনাদের ভিডিওটা ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর শেষে এই গানটাই গাইব, ফাগুন এসেছে বনে বনে, আর খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয় বলুন বন্ধুরা। তো সবাই মিলে খুব আনন্দ করলাম, মজা করলাম হোলিতে। আশা করি আপনারাও সবাই খুব মজা করেছেন, আনন্দ করেছেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরে আবার একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনটা ভালো কাটুক।